অনেক মানুষ আছে, রোজার মাস ঢুকলেই তারা বিভিন্ন রকম বাহানা খোঁজে। কীরকম বাহানা খোঁজে? সে বলবে যে আমার শরীর খারাপ, তার জন্য রোজা করতে পারিনি। কেউ বলবে এই বছর পারলাম না, আমি সামনে বছর দেখব। কেউ আবার বলবে আমি চেষ্টা করেছিলাম কিন্তু আমি থাকতে পারি না। কেউ কেউ বলবে আমি কাজ করছি, এত কাজের চাপ, তার জন্য আমি রোজা করতে পারি না। এই লোকে, বিভিন্ন লোকে বিভিন্ন ধরনের অজুহাত দেখাবে, সে রোজার বাহানা করবে, সে বলবে আমি এর জন্য পারি না, এর জন্য পারি না। এইভাবে এইভাবে করে তারা কাটিয়ে দিবে। কিন্তু না, আপনি রোজার মাস এলো, অবশ্যই আপনি চেষ্টা করেন সম্পূর্ণ রোজাটা করার জন্য। কেন আপনার অজুহাত কিছু শুনবে না আল্লাহ, অবশ্যই আপনার কোনো অজুহাত দেখবে না, কোনো অজুহাত শুনবে না। আপনাকে রোজার মাস এসছে, আপনাকে অবশ্যই রোজা করতে হবে। দেখছেন যে আমার হয়তো কাজে খুবই চাপ হয়, দরকার হয়তো আপনাকে কিছু সঞ্চয় করে রাখতে হবে, রেখে এই রোজার মাসে রোজা করার জন্য আপনাকে আগে থাকতে সঞ্চয় করে রাখতে হবে। তখন ওই রোজার মাসটো আপনাকে বসে খেতে হবে, নচেত না হলে আপনাকে রোজা করতে হবে। কেন রোজা কোনো মাপ নেই, আপনি রোজা করতেই হবে। আছে মাপ, যে একবারে শরীর অসুস্থ, শরীর খারাপ, সে তার মাপ আছে। কিন্তু আপনি ভালো থেকে আপনি রোজা করলেন না কাজের চাপ বলে, তা করলে হবে না। অবশ্যই চেষ্টা করতে হবে যেন সম্পূর্ণ রোজা করতে পারেন এবং ভালোভাবে করতে পারেন। না যদি খুবই কাজের চাপ হয় আপনাকে কী করতে হবে, আগে থাকতে সঞ্চয় করতে হবে। আপনি 12 মাস 11 মাস খাটলেন, এক মাস না খাটলেও যেমন এক মাস বসে খাওয়া হয়, সেরকম করে আপনাকে সঞ্চয় করে নিতে হবে। আপনার বাহানা চলবে না, আপনার কোনো বাহানা চলবে না। আপনি ভাববেন আমার আজ শরীর খারাপ, আমি করব না। অবশ্যই আপনার শরীর খারাপ হলে সেটা ভেঙে দিতে পারেন, তারপরে ভালো হবেন, তখন ওই রোজাটা আপনাকে সম্পূর্ণ আবার করে নিতে হবে। কেউ কেউ দেখা যায় বলছে সে ভালো আছে, বলছে এই বছর রোজা করলাম না, আমি সামনে বছর করব। আপনি সামনে বছর আপনি বাঁচবেন? আপনি কি জানেন যে আমি এই বছর পেয়েছি, সামনে বছর আমার সামনে আসবে, আমি রোজা করব? আপনি নাও থাকতে পারেন। দেখেন আল্লাহ কার কখন মৃত্যু লিখেছে কেউ বলতে পারবে না। যেহেতু আপনার সামনে রোজা এসছে, আপনি অবশ্যই রোজা করেন।